কোটা সংস্কার, হত্যা ও হামলার প্রতিবাদে আজও জেলায় জেলায় সড়ক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের সাথে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষ হয়েছে ফেনী, মাদারীপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর এবং বগুড়ায়। এসব ঘটনায় আহত হয়েছেন অর্ধ শতাধিক আন্দোলনকারী।
আন্দোলনকারীদের ওপর হামলায় প্রাণহানি ও কোটা সংস্কারের দাবিতে বুধবারও সড়কে আন্দোলনকারীরা। তাদের সাথে সংঘর্ষ হয় পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীদের। বেলা ১১টার দিকে গাইবান্ধা শহরের পৌর পার্ক থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মিছিল বের করা হয়। এক পর্যায়ে তারা উত্তেজিত হয়ে আওয়ামী লীগের কার্যালয়ে হামলা চালায়। ভাঙচুরের পর আগুন দেয়া হয় ১২টি মোটরসাইকেলে। বিএনপি কার্যালয়ের সামনেও আগুন দেয়া হয়। পরে আন্দোলনকারীরা রেললাইন অবরোধ করলে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। বিভিন্ন ঘটনায় জেলা আওয়ামী লীগ সভাপতি সহ আহত হন ২৫ জন। বেলা ১১:১৫টার দিকে ফেনী শহরের শহীদ মিনার এলাকায় আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ এবং পুলিশের সংঘর্ষ হয়। শিক্ষার্থীদের অভিযোগ, মিছিলে হামলা চালিয়েছে ছাত্রলীগ। পরে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। সেখানে লাঠিচার্জ করে পুলিশ। এতে অন্তত ২০ জন আহত হন। মাদারীপুরে ঢাকা বরিশাল মহাসড়কে কোটা আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের সংঘর্ষ হয়েছে। সকাল ১১টার দিকে মোস্তফাপুরে অবস্থান নেন আন্দোলনকারীরা। লাঠিসোঁটা নিয়ে হামলা চালানোর অভিযোগ ছাত্রলীগের বিরুদ্ধে। দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হন ৪ জন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মুন্সিগঞ্জে পদ্মা সেতু টোল প্লাজা এলাকায় অবরোধের চেষ্টা করে আন্দোলনকারীরা। এ সময় পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। কয়েক রাউন্ড ফাঁকা গুলি ও টিয়ারশেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। অন্যদিকে শহরের সুপারমার্কেট এলাকায় আন্দোলনকারীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। আহত হন ৫ জন। শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতু সংলগ্ন জমাদ্দার মোড়েও সংঘর্ষের ঘটনা ঘটে। ছাত্রলীগ ও আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। দেশীয় অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের দিকে হামলা করতে দেখা যায়। এতে ৩ জন আহত হন। দুপুর ১২টার দিকে বগুড়ার শেরপুর উপজেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা রংপুর মহাসড়কে অবস্থান নেয়। বন্ধ হয়ে যায় যান চলাচল। পুলিশ টিয়ারশেল ছুড়লে শুরু হয় সংঘর্ষ। আহত হয়েছেন অন্তত ১০ জন। Habibur Rahman, DBC news desk.